আজকের এই মঞ্চ থেকে একটা নতুন আওয়াজ উঠা উচিত। সেটা হলো গত 16 বছরের ফ্যাসিস্ট সরকারের জমানায় বাইতুল মুকাররমের জাতীয় মসজিদের উদ্যোগে, বাইতুল মোকাররমের উদ্যোগে 12 রবিউল আউয়াল উপলক্ষ করে রসুলের 15 দিন ব্যাপী মিলাদুন নবী সম্মেলন অনুষ্ঠিত হয়। ওই শব্দের পরিবর্তে আমাদের আসল ঐতিহাসিক শব্দ, সমস্ত সাহাবাদের শব্দ, সমস্ত তাবেঈদের শব্দ, সমস্ত তাবেঈদের শব্দ, সমস্ত বুখারীর শব্দ, তিরমিজির শব্দ, আবু দাউদের শব্দ, সমস্ত হাদিসের কিতাবের শব্দ, সিরাতুন নবী শব্দ আমাদেরকে ফেরত দিতে হবে। আমাদেরকে কি ফেরত দিতে হবে বলেন? আমাদেরকে সিরাতুন নবী শব্দ ফেরত দিতে হবে। বাইতুল মোকাররমে রবিউল আউয়ালে যে 15 দিন ব্যাপী প্রোগ্রাম হয়, এই প্রোগ্রামের নাম আজ থেকে সিরাতুন নবী দিতে হবে। কি দিতে হবে বলেন? আমরা একদিনে বিশ্বাসী না 22,995 দিনে বিশ্বাসী? রাসূল আমাদের জন্য 22,995 দিন, বাকি 63 বছরের মধ্যে 40 বছর আমাদের জন্য শরীয়ত নয়, বাকি 23 বছরের প্রতিটা দিন আমাদের জন্য শরীয়ত। মূলত আমাদেরকে শরীয়ত থেকে বঞ্চিত করার জন্য আমাদেরকে দিবসমুখী করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। ইহুদিরা দিবসমুখী, নাসারারা দিবসমুখী। ওদের কাছে ওদের নবীর তালিম নাই, ওদের কাছে ওদের নবীর তালিমাত নাই। আমাদের কাছে নবীজির তালিমাত আছে, ওদের কাছে নবীজির জীবন নাই, শুধুই জন্ম আছে। আমাদের কাছে নবীজির জীবন আছে, আমাদের কাছে নবীজির সিরত আছে, আমাদের কাছে নবীজির সুরত আছে, আমাদের কাছে নবীজির ঈমান আছে, নবীজির নামাজ, নবীজির রোজা, নবীজির হজ, নবীজির জিহাদ, নবীজির দাওয়াত, নবীজির তাকওয়া, নবীজির তাসাউফ, সব কিছু আমাদের কাছে আছে। সিরাতের মধ্যে সব আছে, মিলাদের মধ্যে শুধুই শিন্নি আছে।
নারায়ে তাকবীর।
মিলাদের মধ্যে শুধু কি আছে? আচ্ছা বুঝে থাকলে বলুন তো দেখি, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের ওফাত দিবস কোনটা, মৃত্যু তারিখ কোনটা? জোরে বলেন। 12 রবিউল আউয়াল কি দিবস? রাসূলের ওফাত দিবস না বেলাদত দিবস? সর্বসম্মত ক্রমে 12 রবিউল আউয়াল রাসূলের জন্ম দিবস সর্বসম্মত ক্রমে নয়। 12 রবিউল আউয়াল রাসূলের ওফাত দিবস। ওফাত দিবসে সিন্নি খায় কারা? ওফাত দিবসে লাইটিং করে কারা? ওফাত দিবসে নাচানাচি করে কারা? ওফাত দিবসে গজল গায় কারা? ওফাত দিবসে গজল গায় তারা নবীর দুশমন যারা। ওফাত দিবসে গজল গাইবে কেন? অফাত দিবসে লাইটিং করবে কেন? বাপের অফাত দিবস, বাপের অফাত দিবস, উনি বাড়ি লাইটিং করছে। বাপের অফাত দিবসে কেউ লাইটিং করে? জোরে বলেন, বাপের অফাত দিবসে কেউ লাইটিং করে? তাহলে নবীজির অফাত দিবসে লাইটিং হবে কেন?
বাপের অফার দিবসে গানের অনুষ্ঠান করে, তো নবীজির অফার দিবসে গানের অনুষ্ঠান হবে কেন? বাপের অফার দিবসে মিছিল বের করে, তাহলে নবীজির অফার দিবসে মিছিল হবে কেন? তাইলে বোঝা গেছে এগুলো শুধুই ষড়যন্ত্র, উম্মতে মুসলিমাকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র। এজন্য আমরা আমাদের শব্দ ফেরত চাই। বাইতুল মোকাররম জাতীয় মসজিদের উদ্যোগে যে কনফারেন্স হয়, এই কনফারেন্সকে আবার নামকরণ করতে হবে সিরাতুন নবী সম্মেলন। এটাকে নতুন করে নাম দিতে হবে, আবার নতুন করে নাম দিতে হবে। গত 16 বছরের নাম আমরা আর মানি না, মানবো না। 16 বছরে যারা চলে গেছে ওদের নাম থাকবে কেন? ওদের নাম আর বাইতুল মোকাররমে থাকতে পারে না। বাইতুল মোকাররম ইসলামী ফাউন্ডেশন উদ্যোগে যে সিরাত সম্মেলন হয়, এটা হবে সিরাতুন নবী সম্মেলন। আমরা আমাদের শব্দ ফেরত চাই, বলেন। আমরা আমাদের কি চাই বলেন? আমাদের সিরাতুন নবীর মধ্যে মিলাদুন নবীও আছে কি না বলেন? লেকিন মিলাদুন নবীর মধ্যে কি নাই? একদিনের ভিতরে 22,000 দিন আছে না নাই? একদিনের মধ্যে 22,000 দিন আছে, 22,000 দিনের মধ্যে একদিন আছে না নাই? আমরা কি সামগ্রিকটা নিব না একটা নিব? তাহলে আমাদের সম্মেলন হবে কি? সিরাতুন নবী সম্মেলন। তাহলে বাইতুল মোকাররমের পাক্ষিক ব্যাপী যে সম্মেলন হয়, এই সম্মেলনের নাম দিতে হবে। আজকে আমাদের এই সম্মেলন থেকে এই আবেদন আসা উচিত, এই আবেদন লিখিত আসা উচিত যে বাইতুল মোকাররম আমাদের সম্মেলন হবে সিরাতুন নবী সম্মেলন। ইনশাআল্লাহ, একমাত্র ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সিরাত নিয়ে ছিলাম, সিরাত নিয়ে আছি, সিরাত নিয়ে থাকবো ইনশাআল্লাহ। বলেন, সিরাত মানে নামাজ, সিরাত মানে রোজা, সিরাত মানে জিহাদ, সিরাত মানে সব, সিরাত মানে কোরআন। আর মিলাদ মানে শুধুই মিষ্টি, শুধুই হালুয়া, শুধুই লাইটিং। আমরা কোনটা নিয়ে থাকবো? আবার বলেন, কি নিয়ে থাকবো ইনশাআল্লাহ? সিরাত আমাদের ছিল, সিরাত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য বাইতুল মোকাররমের এই পাক্ষিক পক্ষব্যাপী অনুষ্ঠানের নাম আজকে থেকে সিরাত দিতে হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
মাশাআল্লাহ।